হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনি জানেন কি, প্রতিদিন সকালে এক গ্লাস মেথি জল খেলে শরীরের ভেতরে এমন পরিবর্তন শুরু হয় যেটা আপনি এক সপ্তাহের মধ্যেই বুঝতে পারবেন। এই ছোট ছোট মেথি দানা দেখতে যতটা সাধারণ, কিন্তু এর গুণ ততটাই অসাধারণ। তাই আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন মেথির জল কেন উপকারী আর এর অসাধারণ স্বাস্থ্য উপকারিতা পেতে কিভাবে, কখন ও কতটা পরিমাণে খাবেন। video এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। প্রথমে জানুন মেথি জল খেলে কি কি উপকার পাবেন, যেটা শুনলে অবাক হয়ে যাবেন। ১. রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। যাদের diabetes আছে তাদের জন্য এটা খুবই উপকারী। ২. ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য মেথির জল একদম প্রাকৃতিক উপায়। এটা মেটাবলিজম বাড়ায়, ফলে শরীরের ফ্যাট দ্রুত বার্ন হয়। ৩. হজম শক্তি বাড়ায়। মেথি দানায় থাকা ফাইবার হজমে সাহায্য করে, পেট পরিষ্কার রাখে আর গ্যাস বা ব্লোটিং অনেকটাই কমিয়ে দেয়। ৪. চুল ও ত্বকের সৌন্দর্য বাড়ায়। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুল পড়া কমায়, ত্বককে করে উজ্জ্বল ও পরিষ্কার। যদি নিয়মিত খান দেখবেন চুল অনেকটাই কম পড়ছে আর স্কিন গ্লো করছে। ৫. হরমোনের ভারসাম্য রক্ষা করে। বিশেষ করে মেয়েদের জন্য মেথি জল pcos বা হরমোনের সমস্যা কমাতে খুবই কার্যকর। এটা ইস্ট্রোজেন লেভেলকে ব্যালেন্স করে, ফলে অনিয়মিত পিরিয়ড বা মুড সুইং অনেকটাই কমে যায়। এবারে জানুন যে মেথির জল কিভাবে ও কখন খাবেন। প্রথমে ১ চা চামচ মেথি দানা এক গ্লাস জলে দিন। এটা এবার সারা রাত ভিজিয়ে রেখে দেবেন। তারপর সকালে ঘুম থেকে উঠে এই জলটা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে এই জলটা খালি পেটে খাবেন। চাইলে দানাগুলোও চিবিয়ে খেতে পারেন, এতে পুষ্টিগুলো শরীরে আরও ভালোভাবে শোষিত হয়। তাহলে আর দেরি কেন, কাল সকাল থেকে শুরু করুন রোজ মেথি জল পান করা। মাত্র এক সপ্তাহের মধ্যেই দেখবেন শরীর, ত্বক ও চুল সব কিছুতে চোখে পড়ার মতো পরিবর্তন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।